হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর আমি আগের দিনে যে ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি। তো আমরা ওই বিরসা মুন্ডা পার্ক থেকে বেরিয়ে আমরা হীরাপুর মার্কেটের দিকে এসেছি। তো ওখানে এসে মাছ নি মানে দেখছিলাম আর কি। আর আমার হাজব্যান্ডের সরি আমার মেয়ের শখ হয়েছে যে ও খরগোশ নেবে। তো যদিও আমার খুব একটা কিনে দেওয়ার ইচ্ছে নেই, কিন্তু ওর পাপা বলছিল বলে আমি ভাবলাম ঠিক আছে চলো দেখি তাহলে। তো নিতে এসেছিলাম, তবে আজকে বেশি ছিল না, দুটোই ছিল। আর ওরা বলল আজকে কিন্তু সিঙ্গেল দেওয়া যাবে না, যেহেতু অন্য আর নেই, তাহলে একটা একা একা থাকতে পারবে না, তো সেজন্য আজকে আর নিলাম না। আর এই যে আমার মেয়েকে একটু জুস খাওয়াচ্ছি। আর দেখো আমি এখানে একটা দোকানে এসেছিলাম, তো এখান থেকে এই সোয়েটারটার সাথে ম্যাচিং করে একটা টুপি নিলাম। বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে আসলাম আর খাবারও বানিয়ে ফেলেছি। তো খেতেও বসে পড়লাম, আর দেরি করলাম না যেহেতু লেট হয়ে গিয়েছে। তো বিরিয়ানি হয়েছিল আর সাথে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর স্যালাড। তো এটার পিছনেও কিন্তু গল্প আছে, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো তো বাইরে আর কিছু খেতে ইচ্ছে করলো না। দেখো হোটেলে খেতে দিলে কিন্তু ওই ঠান্ডা খাবারগুলোই খেতে দেবে দুপুরের, তো সেই জন্য হচ্ছে আমার আর ইচ্ছে করছিল না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে মানে চিকেন নিয়েছিল, তো আমি বললাম চিকেন চিকেনের পাতলা করে ঝোল আর ভাত বানিয়ে দেবো বাড়ি গিয়ে। তো আমার হাজব্যান্ড বলল না চিকেন ভাত নয় বিরিয়ানি বানাবো। তো আমি বললাম যে এত মানে সারাদিন হয়রান হয়ে আর বানানোর ইচ্ছে নেই। তো আমার হাজব্যান্ড বলল কোনো ব্যাপার না, আমি বানিয়ে দেবো চলো। তো আমি আমার হাজব্যান্ডকে একটুখানি হেল্প করে দিয়েছিলাম আর ও বানিয়ে নিল আর বেশ ভালো খেলাম। তো দেখো ওখান থেকে কতগুলো জিনিস কিনেছি। এই যে আমার মেয়ের জন্য পিৎজা সেট, এই যে, আর এই যে আমার জন্য না তিনটে ব্যাগ নিয়েছি, এটার মধ্যে হচ্ছে তিনটে ব্যাগ রয়েছে। তো এই ব্যাগগুলো আমার একটু দরকার হয় আসলে, মানে বাইরে গেলে, তো মানে বাড়ি গেলে তখন হচ্ছে আমার যে কসমেটিক্সের জিনিসগুলো নেওয়ার জন্য না খুব ঝামেলার মধ্যে পড়ে যায়, সাইড ব্যাগের মধ্যে নিতে হয়। তো আমার আগেও ছিল, সেগুলো খারাপ হয়ে গিয়েছে, তো এবারে নিয়ে নিলাম। এটা কিন্তু খুব কাজের একটা জিনিস, তো এটাই নিয়েছি। আর এটা কিন্তু হীরাপুর মার্কেট থেকে নিলাম, তোমাদের দেখিয়েছি একটা বউ টুপি। তো এই সোয়েটারটার কালারে পেয়েছি, আর আরেকটা সোয়েটারের কালারে কিন্তু পেলাম না। তো যাই হোক দেখো আমরা কিন্তু সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর এই যে একটুখানি শুয়ে পড়েছিলাম, আর আমার মেয়ে কিন্তু ঘুমোয়নি, ও ভীষণ দুষ্টুমি করছে, ও কেক খেতে চাইছে। তো এই একটু আগে বিরিয়ানি খেয়ে কেক খেলে পেটে ব্যথা হবে, আমি সেটাই ওকে বলছি, আর ও শুনবে না। তো ও কেক খেতে চাইছে, তো আজকেও আসার মানে আসার পথে কেক নিয়ে এসেছিলাম। তো এই যে কেক খাবো। আর এই যে দেখো না সন্ধে হয়ে এসছে, তো মন্দিরের লাইটটা জ্বালিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড়ও রাখা আছে, ওগুলো এখনও ফোল্ড করা হয়নি, তো ওগুলো ফোল্ড করব। আর এই যে কেক খাবো।
তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু ঘুমিয়ে পড়েছিল আর আমরা কিন্তু ঘুমোইনি, কারণ মানে ঘুমোতে ইচ্ছে করছিল না, একটুখানি টিভি দেখছিলাম। তো একটা অনেক পুরানো দিনের মুভি দেখছিলাম, মানে যখন আমরা ছোট ছিলাম আমার দাদু দিদারা যে মুভিগুলো দেখতো সেই মুভিটা না আজকে দিয়েছে, তো পাপি মুভি। তো সেটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ভীষণ সুন্দর দেখো, তো ও দেখছিল। তো দেখতে দেখতে একটুখানি ঘুমিয়ে পড়েছে। আর এই যে মন্দিরের লাইটটা জ্বালিয়ে দিলাম। তো এখন ও মানে ও উঠেও গিয়েছে ঘুম থেকে, আমরা সবাই মিলে একটুখানি কেক খেয়ে নেব। যেহেতু দেখো সন্ধে হয়ে এসেছে, আর মশারিটাও না টাঙিয়ে দিলাম, কারণ মশার ভীষণ উপদ্রব হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে মশা, একটুখানি জানলা দরজা খোলা রাখলেই চলে আসে, আর তবে যদি জানলা দরজা খোলা না থাকে তাহলে কিন্তু আসবে না। তো যাই হোক, আমরা কিন্তু রাত মানে দুপুরে, দুপুরে বলবো না, বিকেলে চারটের সময়তে অনেক লেট করে অনেক মানে রিচ খাবার খাওয়া হয়ে গেছে, সারাদিনে বলতে পারো ঠিকঠাক করে খাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড বললো যে আজকে আর হাবিজাবি কিছু খাবো না, চিকেন স্টু বানাবো। তো এই যে ভেজিটেবলস দিয়ে বানাবো, আর এটা কিন্তু বাটারে ফ্রাই করা, এই যে ফ্রাই করে মানে কিছুটা ওই যে জল ছেড়ে দিয়েছে। আর আসার সময়তে পেয়ারা এনেছিলাম, তো একদম ফ্রেশ ছিল। তো চলো আমার হাজব্যান্ডকে একটুখানি হেল্প করে দিই, এই যে মানে চিকেনটা ফ্রাই করে নিয়ে তারপর একদম এটাকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। আজকে রাত্রের কিন্তু এটাই মেনু বন্ধুরা, আমরা কিন্তু একটুখানি করে খেয়ে শুয়ে পড়বো। তো এর মধ্যে বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজ, আদা, রসুন, গাজর, লঙ্কা, ধনে পাতা, আর এখানে আছে গোলমরিচ আর হচ্ছে এলাচ, ব্যাস এটুকুই। আর বেশি একদম রিচ হাবিজাবি করবো না। আর এই যে এখানে দিয়েছি হচ্ছে বাটার, আর প্রথমে দিয়ে দিলাম হচ্ছে রসুনটাকে একদম ছোট ছোট করে কেটে প্রথমে রসুনটাকে ফ্রাই করব, তারপরে দিয়ে দিলাম আদার কুচি। তো এটাকে অল্প একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে গাজরটা দিয়ে দিলাম। তো গাজরটা দিয়ে এর মধ্যে পেঁয়াজটাও দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপর ধীরে ধীরে হচ্ছে যতগুলো সবজি রয়েছে সবগুলোই কিন্তু দিয়ে দেব। তো প্রথমে পাতাকপিটা দিলাম, তো পাতাকপিটা হালকা করে ফ্রাই করব। তো এটা ফ্রাই করা হয়ে গেলে ধীরে ধীরে আরও যা যা সবজি আছে সেগুলো দিলাম, ফুলকপিটা দিয়ে দেব, আর মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি ভাজা ভাজা করে নিতে। আর টিভিতে না একটা খুব ভালো মুভি দিয়েছে জানো তো, আমরা দুজনেই না খুব এনজয় করেই দেখছিলাম, কিন্তু মানে এদিকটাও না করলে হবে না, কারণ দুপুরের খাবারটা লেট হয়ে গেছে, সকাল থেকেও ঠিকঠাক করে খাবার খাওয়া হয়নি। তো এরপরে হচ্ছে একদম ঝুড়ি ঝুড়ি করে যে চিকেনটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে অল্প একটুখানি ফ্রাই করব।
তো ব্যাস, এটার আর সেরকম কোনো কাজ নেই। আর এটার মধ্যে দেব হচ্ছে একটুখানি ওই চিকেন মশলা, অল্প পরিমাণে। ব্যাস হয়ে গিয়েছে। এরপর লাস্টে একটুখানি মাঞ্চুরিয়ান মশলার যে প্যাকেটটা ছিল সেটা, আর একটুখানি স্যুপ। তো স্যুপের যে মশলাটা হয় সেটা একটুখানি জল দিয়ে গুলে তারপরে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম। তো এরপর ধনেপাতা দিয়ে একটুখানি এটাকে মানে ঢেকে তারপর ফুটিয়ে নেব। তো ব্যাস, এরপরে হচ্ছে আমার মেয়েকে খাইয়ে দিয়েছিলাম প্রথমে। আর এখন হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের জন্য একটা জায়গাতেই বেড়ে নিচ্ছি, কারণ কেউ কিন্তু বেশি পরিমাণে খাবো না, একদমই কম পরিমাণে খাবো। তো এই যে আমরা বেড়ে নিচ্ছি। আর মুভিটা কিন্তু এখনও চলছে বন্ধুরা, আমরা মুভিটা দেখতে দেখতে কিন্তু এটা এনজয় করব। আর এটাই ছিল আমাদের রাত্রিরে ডিনার। আর মানে বেশি খাওয়ার একদমই মানে আর পেটে জায়গা নেই, তো এটুকুই বেশ ভালো, হালকা ফুলকা আর ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো এই যে লেবুর বীজটা ছিল এর মধ্যে তেতো হয়ে যাবে, তাই আলাদা করে দিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো ফার্স্ট জানুয়ারি, তো তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবার খুব ভালো কাটুক নতুন বছর। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে কিন্তু চা বানিয়েছি, লাল চা আদা দিয়ে। আজকে সারাদিনে কি প্ল্যান রয়েছে সেটা আর বলছি না, তোমরা দেখতেই পাবে। তো মানে একদমই বুঝতে পারিনি, অনেক লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। তো এখন কিন্তু সাড়ে নটার মতো বাজে। তো অনেক প্ল্যানিং ছিল একদমই সকাল থেকে। আসলে কি হয়েছে জানো, কালকে অনেক রাত জেগে জেগে সকলকে উইশ করেছি, তারপর সমস্ত বন্ধু বান্ধবের সাথে মানে ওই উইশ করার জন্য বারোটার পর ফোন করেছি যাকে যাকে, তাদের সাথেই গল্প শুরু হয়ে গেছে। তো এরকম করতে করতে না তিনটে বেজে গিয়েছিল, তো সেই জন্য উঠতেও লেট হয়ে গিয়েছে একটুখানি। তো প্রথমে চাটা খেয়ে নিয়ে কিন্তু আমি একদম ঘর তো ঝাড়ু পোছা করে নিয়ে স্নান করে আমরা সোজা যাব মন্দিরে, কারণ বছরের প্রথম দিন যেহেতু একটু মন্দিরে এসে পুজো না করলে হয় না। তবে সববারে তো আর মানে মানে কি বলবো হয়ে ওঠে না। তো যেহেতু এবারে সুযোগ আছে, তো সেই সুযোগটা কিন্তু ছাড়া যাবে না। আর আমার থেকেও বেশি ইচ্ছে ছিল আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডই বললো চলো আজকে মন্দিরে পুজো দিয়ে আসি। ও কিন্তু কালকেও বলেছিল। তো আমি ভেবেছিলাম যে কি হবে মানে বুঝতে পারছিলাম না। তো ঘরের পুজো টুজো করে তারপরে মন্দির আসতে একটুখানি লেট হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু না, আমরা স্নান করেই চলে আসলাম মন্দিরে। তো এই যে মা কালী মায়ের পুজো হচ্ছে, তো মা কালী, দুর্গা, বজরংবলী সব ঠাকুরের কিন্তু পুজো দিয়েছি। আর মনে কিন্তু ভীষণ একটা শান্তি অনুভব হয়েছে বন্ধুরা। মন্দিরে আসলে পুজো আচ্চা করলে বেশ মনটা শান্ত হয়ে যায়। আর এই যে আমি এখানে ধূপকাঠি জ্বালাচ্ছি।
তো অনেক ভিড় ছিল জানো তো, তো তবু না ঠিক টাইম মতো সব কিছুই হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ঘর থেকে কোনো কিছুই রেডি করে আনিনি, খালি ঠাকুরের মানে পুজোর জিনিস নেওয়ার যে ব্যাগ, সেই ব্যাগটা আর ফুলের একটা সাজিয়ে একটা থালা নিয়ে এসেছিলাম। তো এখান থেকেই কিন্তু ধূপ, তারপর ফুল, তারপর ফল, মিষ্টি যা যা কেনার সব এখান থেকেই কিনেছি। আর এই যে এখানে তুলসী মঞ্চ আছে, তো এখানেও একটুখানি ধূপ জ্বালিয়ে নিলাম এই যে। আর ওখান থেকে খুব তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এসেই হচ্ছে আমি ঘরের ঠাকুরকে পুজো করছি। তো সবার প্রথমে হচ্ছে আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম। এরপর হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছি। আর পুজো করাটা না শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস স্টাফ ওদের আজকে মানে আমাদের বাড়িতে আসবে, এখানেই খাওয়া দাওয়া আনন্দ সব কিছু এখানেই হবে। তো সেই জন্য হচ্ছে আর মানে সময় হলো না। তো আমার হাজব্যান্ড একটুখানি তুলে দিয়েছিল, আমি ওই ঘর মুছছিলাম আর বাসন ধুচ্ছিলাম ঠাকুরের। তো তারপরে ও কিন্তু মার্কেটে বেরিয়ে গেছিলো। আর এখন হচ্ছে একটুখানি দেখলেই তোমরা কেক খেলাম, কেক খেয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে আমার হাজব্যান্ডের বন্ধুরা যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলে আসলো। তো আজকে আমাদের মানে মেনুতে আছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো আমার হাজব্যান্ড বানিয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর অনেক গল্প আনন্দ করে কিন্তু পুরোটা দিন কেটেছে, বেশ ভালো লেগেছে। আর এই যে আমি হচ্ছে পকোড়া ভাজছি, তো একটুখানি মানে পিসগুলো বড় সাইজের হয়ে গেছিলো, আসলে কাটার সময় ছিল না, দেখলেই তো অনেক তাড়াহুড়ো করে মানে কাজ হয়েছে। তো এখন কিন্তু সময় হয়ে গেছে ওই একটার মতো, তো এর মধ্যে তাড়াতাড়ি করে খাবার টাবার সব রেডি করতে হবে। তো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু খাবার দাবার সব রেডি হয়ে গিয়েছে। আর এখন সময় হয়েছে ওই তিনটের মতো। তো এই যে আমি সবার খাবার বেড়ে নিচ্ছি, আর খুব আনন্দ হয়েছে, খুব এনজয় হয়েছে। তো এই যে আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছি, আর আমার হাজব্যান্ড ওরা হচ্ছে ঘরের মধ্যে গল্প করছে আর আমরা বেড়ে নিচ্ছি। আর আমাদের মানে ওদের যে বেবিটা আছে ও কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমার মেয়েকেও আমি একটুখানি খাইয়ে দিয়েছি। তো আজকে ফার্স্ট জানুয়ারি দিনটা আমাদের এভাবেই কাটলো আর ভীষণ ভালো কেটেছে। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আমি ভেবেছিলাম সব কিছুই হয়তো আমার হাতের বাইরে চলে গিয়েছে, ভীষণ টেনশানে পড়ে গেছিলাম। আর জানো তো বন্ধুরা, সব থেকে একটা বড় কাজ ছিল সেটা না আজকেই মানে পড়ে গেছিলো। সব থেকে বড় কাজটা হলো বাথরুম পরিষ্কার করা। তো এই কদিন যেহেতু টানা একটানা আমার হাজব্যান্ডের ডিউটি চলছে, তারপর সানডেগুলো হচ্ছে পঁচিশে ডিসেম্বর ছুটি যেগুলো ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ওগুলো কিন্তু আমরা বাইরে ঘোরার প্রোগ্রাম রেখেছিলাম। তো সেই জন্য হচ্ছে বাথরুম পরিষ্কারের কাজটা আজকেই পড়ে গেছিলো, তো ওইটা অবশ্য আমাকে দেখতে হয়নি, আমার হাজব্যান্ডই করেছিল। তো তখনকে আমি ঘরের ঝাড়ু পোছা সেগুলো সব আমি করে নিয়েছিলাম। তারপর স্নান টান করে যা যা করেছি সব তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো আমাদের কিন্তু ফার্স্ট জানুয়ারি খুব ভালো কেটেছে। আর তোমাদের কেমন কাটলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাগুলোও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আর একটুখানি আমি হেল্পারি করেছি, তবে পুরো ক্রেডিটটাই কিন্তু আমার হাজব্যান্ডের। তো চলো বন্ধুরা, আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।